বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতকে মৃত্যুর চার বছরের বেশি সময় পর বড় পর্দায় আবার হাজির হলেন। সিনেমা হলে মুক্তি পেল সুশান্ত অভিনীত ক্রিকেট তারকা মহেন্দ্র সিং ধোনির biopic M S Dhoni the untold story. Times of ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল M S Dhoni the untold story সিনেমাটি। এতে অভিনয় করে তাক লাগিয়েছিলেন প্রয়াত অভিনেতা সুশান্ত। সিনেমাটি গত পাঁচ জুলাই সিনেমা হলে মুক্তি পেয়েছে। আগামী এগারো জুলাই পর্যন্ত চলবে। মূলত আগামীকাল সাত জুলাই প্রাক্তন ক্রিকেটার ধোনির তেতাল্লিশতম জন্মদিন উপলক্ষেই নির্মাতারা ফের M S Dhoni the untold story মুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। কিছুদিন আগেই টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ী হয়েছে ভারত। ক্রিকেট তারকা রোহিত শর্মার নেতৃত্বে তৃতীয়বার জয়ী হয়েছে ভারত। দ্বিতীয়বার ভারতের জয়ের সময় অধিনায়ক ছিলেন Mahendra Singh Dhoni. M S Dhoni the untold স্টোরিতেও সেই বিষয়টি তুলে ধরা হয়। তাই সেই স্মৃতিচারণ করতে মানুষ প্রেক্ষাগৃহে এই ছবি দেখতে ভিড় করবেন, এমন আশাই করছেন নির্মাতারা। দুই হাজার বিশ সালের চোদ্দ জুন বান্দ্রার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল সুশান্তের দেহ। মুম্বাই পুলিশ জানিয়েছিল আত্মহত্যা করেছিলেন এই অভিনেতা। যদিও তার মৃত্যু নিয়ে জলঘোলা হয়েছে বিস্তর। সুশান্তকে শেষ দেখা গিয়েছিল দিল বেচারা নামে একটি ছবিতে। এই ছবিটি মুক্তি পায় তার মৃত্যুর পরে।